ভাইকে আবার ডক্টরের কাছে কেন নিয়ে যেতে হলো, আর ভাইকে এটা কী দিচ্ছে, আর সারাদিন আমি কী কী করলাম বাড়িতে এসে, সবটা দেখতে হলে পুরো ব্লগটা দেখতে হবে। তো চলো ব্লগটা এখান থেকে শুরু করা যাক।
তো গাইস ফাইনালি আমি রেডি হয়ে গেছি ব্যাংকে যাওয়ার জন্য। বোনকে বলছিলাম যেতে, বাট ও যাবে না। কারণটা কি, মাথায় তেল দিয়েছে তাই। কি ঢং, আমি তো তেল দিলে কোথাও বেরিয়ে যাই, অসুবিধা নেই, যত সব ঢং। তো চলো এবার বেরোনো যাক।
তারপর আমি রেডি হয়ে দেন ভাত খেয়ে নিলাম। আর আজকে জানো আমি অনেক দিন পর পান্তা ভাত খেয়েছি।
তো চলো আমি বেরোই, টাটা। মা ঘুমিয়ে আছে দেখো। ও মা, তোমার এত ঠান্ডা লাগে? তাকাও এদিকে, কি ঠান্ডা লাগে, এরকম মুড়ি টুড়ি দিয়ে ঘুমায়। হান্নি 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 একটা কথা। এই যে আরেকজন, তোর শরীর এখন কেমন আছে? ভালো আছে? কালকে কি দিয়েছিল? গ্যাস দিয়েছিল? বুকের মধ্যে এখনো গড়গড় গড়গড় করছে।
তারপর ওই যে ওই দেখো আমার সাথী দাঁড়িয়ে আছে আমার জন্য, আমার সাইকেল। না এটা আমার না, এটা আমার মায়ের। তো এই সাইকেল চালিয়ে এখন আমাকে ব্যাংকে যেতে হবে। অনেকদিন পর সাইকেল চালাবো, সাইকেল চালানো মনে হয় ভুলেই গেছি। তারপর দিন আমি ব্যাংক থেকে বাড়ি চলে এসেছি, আর কোনো ক্লিপ নিইনি, যেহেতু আমি সাইকেল চালিয়ে গেছিলাম তাই আর ফোন বের করিনি। দেন আমি বাড়িতে এসে খেয়ে নিলাম।
তুই কি করছিস? সব পিকগুলি হেভি প্রিটি উঠেছে না?
তারপর গাইস আমি স্নান করে নিলাম। স্নান করে এসে কি বলছিলাম জানি না, কাজল পরেছিলাম, চোখের নিচটা যে এরকম হয়ে রয়েছে আমি না খেয়ালই করিনি। দেন দেখলাম মা এখানে রান্না টান্না করছে দুপুরের জন্য। তারপর আমি এসে একেবারে শুয়ে পড়েছি। তো আমি তো কোনো কাজ করবোই না, যেহেতু বাড়ির এখন আমি অতিথিই বলতে পারো। আর এখানে বোন আর আমি শুয়ে আছি, আমার ভীষণ মাথা যন্ত্রণা করছিলো, সেটাই বলছিলাম আর কি। তো এখানে বোন কি জানি বেশ একটা বলছিল, আর না আমি হেসে ফেলেছিলাম কথা বলতে বলতে।
তো এখানে দেখি ভাইয়ের শরীরটা আবার ভীষণ খারাপ করেছে, ও আবার ঘুমিয়ে আছে। মানে যেই ভাই সারাদিন দুষ্টুমি করে, গেম খেলে, চিৎকার চেঁচামেচি করে, সেই ভাই এরকমভাবে শুয়ে আছে। শরীরটা ভীষণই খারাপ। আজকে আবার ওকে যেতে হবে গ্যাস নিতে। জানি না কবে অসুস্থ হবে, আমাকে তো কালকে আবার চলে যেতে হবে। এরকমভাবে ভাইকে দেখে যেতেও ইচ্ছে করছে না, ভাইয়ের শরীরটা ভীষণ খারাপ। আমি সারাদিন এত ঘুমিয়েছি, এত ঘুমিয়েছি, পুরো দুপুর কটা থেকে, এখন কটা বাজে? কটা বাজে রে ভাই? হ্যাঁ, পুরো দুপুর 3টে থেকে পুরো আমি এরকম 6টা অবধি টানা ঘুমিয়েছি, 4টে 5টা 6টা, পুরো 3 ঘন্টা। তো ওটা এখন মার সাথে, মা বললো চ হেঁটে আসি একটু, তো মার সাথে হাঁটতে হাঁটতে ভাইকে নিয়ে ডক্টরের কাছে যাচ্ছি। তো গাইস আমরা এখন যাচ্ছি ভাইকে নিয়ে ডক্টরের কাছে আবার। ভাইয়ের শরীরটা ভীষণই খারাপ। দেখি দেখি
পা পা উঁচু করতে বাবা।
চলো চলো চলো,
প্রেসক্রিপশন করেছিস তো?
প্রেসক্রিপশন ভরেছিস ভাই?
হ্যাঁ।
তো আমরা এখন যাচ্ছি ভাইকে নিয়ে ডক্টরের কাছে। এখানে বাবাকে গেটে তালা মারতে বলা হয়েছে, আর এখানে বাবা এই যে নিউজ দেখছে।
তো দিলা না জেরক্স করতে।
আর বাড়ির সবার ঠান্ডা লেগেছে, ঠান্ডা জ্বর সবকিছু লেগে আছে।
তোমার ফোনটা।
শুধু আমি একমাত্র বাড়ির বাইরে ছিলাম বলে মনে হয় এখনো সুস্থ আছি, ঠান্ডা জ্বর কিছু হয়নি। আর বাড়ির সবার ঠান্ডা লেগেছে। আর কলকাতাতে কল্যাণীতে ভীষণই ঠান্ডা। এখানে দেখো পুরো অন্ধকার, কুয়াশা পুরো।
তারপর পরে বেরিয়েই প্রথমে চলে এসেছি ফার্মেসিতে। মার থাইরয়েডের কিছু মেডিসিন নেওয়ার আছে, যেগুলো অনেকদিন আগে শেষ হয়ে গেছে, কিন্তু মা বেরোনোর সময় পাচ্ছিল না বলে মেডিসিনগুলো নিচ্ছিল না, টাইমলি খাচ্ছিল না। তাই আমি বলছিলাম চলো বেরিয়েছে যখন একবার মেডিসিনগুলো নিয়ে নাও। দেন ভাইকে নিয়ে চলে গেছিলাম আর একটা ফার্মেসিতে, ওখানে ভাইকে আর কি নেবুলাইজার দেবে। ভাইয়ের বুকের ভেতরে এখনও প্রচণ্ড কাফ জমে আছে, তো ঘুমোতে পারে না রাতে, ভীষণ কষ্ট হয়। যার জন্য ওকে রেগুলার 2 টাইম মানে সকালে আর বিকেলে করে গ্যাস নিতে হচ্ছে। দেন ভাইয়ের নেবুলাইজার না কমপ্লিট, তারপর আস্তে আস্তে বাজারে দেখলাম শনি মন্দিরে পুজো হচ্ছে আর এখানে প্রসাদ দিচ্ছে। আর মায়ের প্রসাদটা ভীষণ ভালো খায়, তাই মা প্রসাদটা খেয়ে নিল। দেন চলে এসেছিলাম ফাস্টফুডের দোকানে চিকেন পকোড়া, সরি চিকেন পকোড়া নেওয়ার জন্য। মা বললো চল কিছু খাবার নিয়ে যাই। তারপর চিকেন পকোড়া নিয়ে দেন সোজা হাঁটা শুরু করেছি। এখান থেকে হেঁটে যেতে আমাদের বাড়ি প্রায় 25 মিনিট। তাও মা বললো চল অনেকদিন হাঁটা হয় না তোর, তুই একদম কুড়ে হয়ে গেছিস। তো তারপর হাঁটতে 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 বাড়ির দিকে যাচ্ছিলাম। তারপর একজনের সাথে হঠাৎ করে দেখা হলো, তারপর বললো চলো টোটো করেই যাওয়া যাক, কিছুটা আর কিছুটাই মাত্র বাকি, প্রায় অনেকটা হেঁটে চলে এসেছি। দেন আর কি এই সুযোগ কেউ হাতছাড়া করে, এতটা খেয়ে হাঁটবে। তারপর টোটোতে উঠে পড়েছি। দেন মার কিছু ডকুমেন্টস জেরক্স করার ছিল বলে একটা জেরক্সের দোকানে চলে এসেছি। দেন আমরা আবার টুকটুক করে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে চলে এসেছি। তারপর গাইজ আমরা বাড়িতে চলে এসেছি। আর ভাইয়ের এনার্জি দেখেছো তো, নেবুলাইজার নেওয়াতে ওর একটু বেটার ফিল হচ্ছিলো। দেন এখানে এসে দেখছি বাবা বোন প্রসাদ খাচ্ছে। বাবার একটা ফ্রেন্ডের বাড়িতে পুজো হয়েছিল, ওখান থেকে আর কি খিচুড়ি দিয়েছিল। আর তোমরা তো জানোই খিচুড়ি আমি কতটা ভালো খাই। দেন বোনকে বললাম তুই আমাকে খাইয়ে দে। ও বললো না আমি তোকে দেবো না, আমার জন্যই এনেছে। আমি বললাম না আমাকে একটু খাইয়ে দে। খিচুড়ি দেখলে বিশেষ করে, আর যদি হয় সেটা প্রসাদ, আমি তো মানে আমি সামলে রাখতে পারি না নিজেকে, আমাকে খেতেই হবে। দেন সবাইকে পকোড়া সার্ভ করে আমি নিজেও খেয়ে নিলাম। আমি মেয়েকে বলছি আমি আগে খাবো, তোরা পরে খা, তোরা রেখে দে, আগে আমি খেয়ে নে। দেন খেয়ে টেয়ে এখানে দেখো বাবার জন্য আনিনি, বাবা তাও নিয়ে খেয়ে নিয়েছে। তো চলো আজকে ব্লগটা এ পর্যন্ত, ভালো লাগলো লাইক করতে কেউ ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা, বাই বাই।